নাটোরে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল (অব) এম সাখাওয়াত হোসেনের বক্তব্যর প্রতিবাদে নাটোরে জেলা বিএনপি ও অঙ্গসংগঠনের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কানাইখালী প্রেসক্লাবের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সমাবেশে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহীন, যুবদলের সভাপতি এ হাই তালুকদার দুলু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বহু ত্যাগ তিতিক্ষা হাজার হাজার ছাত্র জনতার হত্যার বিনিময়ে বহু রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশকে নিয়ে যদি কেউ কোনো ষড়যন্ত্র চক্রান্ত করেন সে যতবড় উপদেষ্টা হোক না কেন তাকে সেই উপদেষ্টা পদ থেকে টেনে হিচড়ে নামিয়ে ফেলা হবে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
কুলাঙ্গার সন্ত্রাসীর নেতৃত্বে আমরা কিন্তু ইনশাআল্লাহ
হাজার ছাত্র ছাত্রীর বুকের উপর দাঁড়িয়ে এই দেশে
মিলে আগামী দু এক দিনের মধ্যে রাজপথে নামতে চায়।
যুবদল, স্বেচ্ছাসেবক দল প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছে। যে সরকার জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব সংগ্রামী সাথী হাসিনা সরকারের এবং আগামী দিনে এ ধরনের দুঃসাহস।